আপনি কি জানেন কোন খাবার খেলে রাতে শোয়ার সাথে সাথে ঘুম চলে আসে? কোন বদ অভ্যাসটির জন্য মানুষের বুদ্ধি কয়েক গুণ কমে যায়? গবেষণা অনুযায়ী পৃথিবীর কোন প্রাণী সবচেয়ে বেশি বিপজ্জনক? কোন রোগীদের মুরগির মাংস খাওয়া মারাত্মক ক্ষতিকর? কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, খালি পেটে চা খেলে শরীরে কোন রোগ সৃষ্টি হয়? Option A cancer, B anaemia, C হাঁপানি, নাকি ডি আলসার? সঠিক উত্তর ডি আলসার। টমেটো সস বেশি পরিমাণে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, বি লিভার, সি কিডনি, নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর সি কিডনি। কোন ডালের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন পাওয়া যায়? অপশান এ মসুর ডাল, বি ছোলার ডাল, সি মুগ ডাল, নাকি ডি মটর ডাল? সঠিক উত্তর সি মুগ ডাল। কোন বদ অভ্যাসটির জন্য মানুষের বুদ্ধি কয়েক গুণ কমে যায়? অপশান এ অতিরিক্ত ঘুম, বি ধূমপান করা, সি বেশি খাওয়া, নাকি ডি বেশি টিভি দেখা? সঠিক উত্তর বি ধূমপান করা। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি মোবাইল ফোনে আসক্ত? অপশান এ চীন, বি ভারত, সি বাংলাদেশ, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ চীন।
কোন ফুল গাছ বাড়িতে থাকলে ঘরে মশা মাছি থাকে না? অপশান এ গোলাপ ফুল, বি গাঁদা ফুল, সি জুঁই ফুল নাকি ডি রজনীগন্ধা? সঠিক উত্তর বি গাঁদা ফুল। কোন খাবার খেলে শরীরের রক্তে জমে থাকা চর্বি দূর হয়? অপশান এ কলা, বি আমলকি, সি ওটস নাকি ডি কফি? সঠিক উত্তর সি ওটস। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি আইফোন ব্যবহার করে? Option A Sweden, B Canada, C Singapore নাকি ডি যুক্তরাষ্ট্র? সঠিক উত্তর ডি যুক্তরাষ্ট্র। গবেষণা অনুযায়ী পৃথিবীর কোন প্রাণী সবচেয়ে বেশি বিপজ্জনক? অপশান এ সাপ, বি মশা, সি সিংহ নাকি ডি জলহস্তী? সঠিক উত্তর বি মশা। অতিরিক্ত চা খেলে শরীরে কোন উপাদানের মাত্রা কমে যায়? Option A calcium, B potassium, C protein নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। কোন রোগীদের মুরগির মাংস খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান এ উচ্চ রক্তচাপ, বি হার্টের রোগী, সি কিডনি রোগী নাকি ডি থাইরয়েড? সঠিক উত্তর বি হার্টের রোগী। রাতে ভাত খাওয়ার পর কি খেলে পেটে গ্যাস অম্বল হবে না? অপশান এ দুধ, বি চা, সি কফি নাকি ডি দই? সঠিক উত্তর ডি দই।
কোন ফল বেশি খেলে মানুষ খুব দ্রুত সময়ে মোটা হয়ে যায়? অপশান এ আনারস, বি কমলা, সি কলা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর সি কলা। কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? Option A liver, B kidney, C ফুসফুস, নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর এ লিভার। কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ কলা, বি আনারস, সি কমলা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। কোন খাবার নিয়মিত খেলে শরীরের দুর্বল হাড় শক্ত হয়? অপশান এ কলা, বি কিশমিশ, সি বাদাম, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডি দুধ। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বাড়ে? অপশান এ কালোজিরা, বি দুধ, সি বাদাম, নাকি ডি ডিমের কুসুম? সঠিক উত্তর ডি ডিমের কুসুম। কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ আপেল, বি কলা, সি পেঁপে, নাকি ডি কামরাঙ্গা? সঠিক উত্তর ডি কামরাঙ্গা। হার্টের রোগীদের জন্য কোন ফল খাওয়া সবচেয়ে বেশি উপকারী? অপশান এ আমলকি, বি খেজুর, সি জলপাই, নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর ডি স্ট্রবেরি।
কোন রোগীরা অতিরিক্ত কাঁচা লবণ খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ ডায়াবেটিস রোগী, বি শ্বাসকষ্ট রোগী, সি ক্যান্সার রোগী, নাকি ডি হার্টের রোগী? সঠিক উত্তর ডি হার্টের রোগী। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? অপশান এ চা, বি কফি, সি লেবু পানি, নাকি ডি গ্রিন টি? সঠিক উত্তর সি লেবু পানি। কোন খাবার খেলে রাতে শোয়ার সাথে সাথে ঘুম চলে আসে? অপশান এ দুধ, বি কলা, সি কাঠবাদাম, নাকি ডি মিষ্টি আলু? সঠিক উত্তর সবগুলো। দর্শক, কোন জিনিস কখনো থামে না? অপশান এ গাড়ি, বি নদী, সি সময়, নাকি ডি বাতাস? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফলকে গরিবের আপেল বলা হয়ে থাকে? অপশান এ আম, বি নাশপাতি, সি কলা, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর ডি পেয়ারা। ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ আপেল, বি আঙ্গুর, সি কমলা, নাকি ডি আম? সঠিক উত্তর ডি আম। কোন খাবার খেলে কখনো শরীরের হাড় এবং জয়েন্টে ব্যথা হবে না? অপশান এ নারকেল, বি মধু, সি সাদা তিল, নাকি ডি রসুন?
সঠিক উত্তর সি সাদা তিল। কোন মশলা লিভারের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ এলাচ, বি লবঙ্গ, সি হলুদ, নাকি ডি জিরা? সঠিক উত্তর সি হলুদ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।